একজন জলিলকদর রসুল, ওনার সন্তান কাফেরদের সাথে সম্পর্ক রাখার কারণে, ওঠা বসা করার কারণে সে এই সন্তানটা নবুয়ত রাসালাত তো হারালোই, সে তার ইমানটা হারাইছে, ইমানটা হারাইয়ে সে কাফের হয়ে মারা গেছে, সে কাফের হয়ে মারা গেছে। এখন একজন জলিলকদর রসুল, ওনার ছেলে যদি কাফের দেশে চলাচলের কারণে কাফের মারা, তোমার সন্তান তোমরা কার সাথে চলাচল করো? এটা কিন্তু ফিকির করবে। তুমি যদি চাও তুমি আল্লাহ তোমার সন্তান ছেলে মেয়েরা আল্লাহ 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 আলী হোক, তোমার পরিবার আল্লাহ আলী হোক, তাহলে সবাইকে সোবত ইখতিয়ার করতে হবে, আর নাহলে কিন্তু পারবে না। এটা কিন্তু একটা কঠিন বিষয়। নিজেদের আসতে হবে, তাদেরকে আনতে হবে, সোবত ইখতিয়ার করাইতে হবে। এই জন্য আমরা বলে থাকি যে বড় বড়, তোমরা হয়তো অনেকে জানো না, আসো না বুঝবে কোত্থেকে। এই যে বড় বড় সিলসিলাগুলি দেখো, বড় বড় সিলসিলা বুঝো, সে বেরিয়ে সাইদ আহমদ বেরলভী ওনার সিলসিলা, তারপরে কারামতুল জৌনপুরি জৌনপুরি সিলসিলা, ফুরো শরীফের সিলসিলা, এগুলো কোথায় গেছে এখন? আছে কেউ? কেউ নাই। কেন নাই? যেহেতু তারা মূলের থেকে সরে গেছে। সন্তানদের যারা তালিম দেওয়া ছিল, যে ধারাবাহিকতা রক্ষা করার কথা ছিল, সে রক্ষা হয় নাই, যার জন্য সন্তানগুলি গুম রয়ে গেছে, নাউজুবিল্লাহ। এখন সেটাই যদি হয় তাহলে তোমার সন্তানরা কি হবে, এটা ফিকির করো। তো তুমি যদি চাও যে তোমার সন্তানরা আল্লাহ আল্লাহ আলী হোক, তাহলে তোমার যেমন সবদ ইখতিয়ার করতে জিকির করবা, তাদেরও করাইতে হবে। এই জন্য আমরা বলে থাকি একটা সহজ হলো সোবত ইখতিয়ার করবেই, প্রত্যেকের পারিবারিক তালিমের ব্যবস্থা করবে। পারিবারিক তালিম, পারিবারিক তালিম বুঝো, তোমার নিজের বাড়িতে যখন সবাই থাকে, সকালে হোক সন্ধ্যায় হোক রাত্রে হোক, সবাইকে নিয়ে খুব বেশি না, আধা ঘন্টা যথেষ্ট। সবার খোঁজ খবর নিবা, নামাজ কালাম পড়লো কিনা, জিকির ফিকির করলো কিনা, এরপরে খোঁজখবর নিয়ে তোমরা মিলাদ শরীফ পাঠ করে সংক্ষেপে পাঠ করো, পাঠ করে কিছু আলোচনা করবে। আমাদের যে আকায়েদের কিতাবগুলি আছে, অর্থাৎ আকিদার আকিদার কিতাব, এগুলি কিছু সংক্ষেপে আলোচনা করে তারপরে মিলাদ শরীফ পাঠ করে সংক্ষেপে দোয়া করবা। তাহলে দেখবা এটার মধ্যে বরকত হবে, তোমরা আল্লাহ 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 হবে, তোমার সংসারে সবাই আল্লাহ আল্লাহ হবে। এইভাবে কিন্তু রসমরাজ কখনো হয় না। তুমি যে দুনিয়া চাকরি করো, ব্যবসা করো, তুমি কি বাতাসে করো? তুমি নিশ্চয়ই কিছু শিখেছ। এখন পড়াশোনা করে হোক, কোনো কারিগরি বিদ্যা হোক, একটা তুমি শিখছো, ওটার কারণে তুমি করতে পারতেছো। তুমি যেটা না শিখতে তাহলে পারতে না। তাহলে তুমি মুসলমান হিসেবে থাকতে চাও, তাহলে মুসলমান থাকতে হলে তাহলে কি করতে হবে? তাহলে মুসলমানের যে কাজ কাজগুলি সেগুলি করতে হবে। আল্লাহ পাক যে বললেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান হয়ে ইন্তেকাল করো না। এখন কি তোমার মুসলমান হয়েছো তোমরা এখনো? চিন্তা করো।
আল্লাহ পাক বললেন তোমরা মুসলমান না হয়ে ইন্তেকাল করো না। ইন্তেকাল তো যে কোনো সময় হয়ে যেতে পারে মানুষের, কার তো কোনো চুক্তি নেই কারোর সাথে যে আল্লাহ পাকের সাথে চুক্তি করছে একদিন হায়াত থাকতে হবে, চুক্তি নাই। তাহলে তুমি মুসলমান হতে পেরেছো না পারো না, তুমি ফিকির করো এবার, এটা কিন্তু কঠিন বিষয়। এই জন্য সোবত ইখতিয়ার করতে হবে, এই সমস্ত আমাদের যে আদেশ নির্দেশ তোমার পালন করতে হবে। আবার আরেকটা বিষয় তো কঠিন বিষয়, সেটা কি? হাদিস শরীফে বলা হয় সবসময় আর শাইখুল কাউমি কান্নাবি ফি উম্মতি, কিন্তু কঠিন হাদিস শরীফ। অর্থটা কি? এখানে বলা হচ্ছে হাদিস শরীফে একজন শায়েখ আলাইহিস সালাম উনি হচ্ছেন মুরিদের মধ্যে কেমন, যেমন উম্মতের মধ্যে নবী আলাইহিস সালাম সেরকম। তার অর্থ কি? একজন উম্মত যদি সে তার নবী আলাইহিস সালামের কথা না শোনে সে কাফের হয়ে যায়। তাহলে মুরিদ যদি আর শায়েখ সালামের কথা না শোনে তাহলে সে কি হবে? ইমানদার হবে? এটা কিন্তু কঠিন বিষয় কিন্তু। এখন তোমাদের সোবত ইখতিয়ার করতে হবে, কথাগুলি শুনতে হবে, মানতে হবে, আসতে হবে, এই যে কার্যক্রম যা বলা হয়েছে সেগুলি করবে, আর এই প্রতিবাদের বিষয়গুলো পালন করবে। আর তোমাদের যারা আছে সবাইকে সবাইকে নিয়ে আসার জন্য চেষ্টা করবে। এটা তো যখন একবারে যখন ডাকা হবে তখন। আর এছাড়া তোমরা আলাদা যদি আসো, তোমাদের আসা উচিত কিছু নতুন লোক আনা, বয়াত করাও। তুমি একলা তুমি যেখানে থাকো তুমি নেক কাজ করবে, তোমার পাশে একটা কুফরি কাজ করবে, ছেড়ে হবে কেমনে? তাহলে তাকে তুমি নিয়ে আসো, তওবা করাও, সেও নেক কাজ করবে, আস্তে আস্তে লোক সংখ্যা বাড়াও, তাহলে তো কাফেরগুলি দুর্বল হয়ে যায়। এখন কাফেররা তাদের সংখ্যা কিন্তু ঠিকই বাড়ায়, অথচ তাদের সংখ্যা বাড়ায়, কিন্তু মুসলমানরা কিন্তু মুসলমানের সংখ্যা বাড়ায় না, নাউজুবিল্লাহ। এই আমাদের দেশে দেখা যায়, আমাদের দেশের যারা শাসকগুলি এগুলো কাফের, এরা দেখা যায় কাফেরের খুব সানাসিবত করে, নাউজুবিল্লাহ। কিন্তু পৃথিবীর কোনো দেশে তুমি দেখাইতে পারবে না, খোঁজ নিয়ে দেখো, পৃথিবীর কোনো দেশে কোনো কাফের কোনোদিন কোনো মুসলমানের সানাসিবত করে না, নাউজুবিল্লাহ। কিন্তু কথিত মুসলমানগুলি কাফেরের সানাসিবত করে, নাউজুবিল্লাহ। তো তোমরা কিসের মুসলমান? এগুলো তো বলতে হবে। এটা তো কঠিন একটা বিষয়, কিন্তু খুব ফিকির করতে হবে। তখন তো কি করতে হবে তাইলে? সব তো পালন করতে হবে, নাহলে কেমনে হবে? এখন বুঝতে হবে, পালন তো করতে পারবে না, না আসা যাওয়া করলে। আসা যাওয়া করতে গো, তারা সবাই আসবে, তাদের ছেলে মেয়েদের আনতে হবে, ছেলেদের আনতে হবে। ছেলে যদি বড় হয়ে থাকে তাহলে নাতি থাকলে নাতিকে আনতে হবে, ছেলে যদি বিবাহ করতে ছেলে তার তার পরিবারকে আনতে হবে, আর মেয়ে থাকলে মেয়ে থাকলে মেয়ের যদি বিবাহ করতে মেয়ের আহালকে আনতে হবে, ছেলে মেয়ে থাকলে তাদেরকে আনতে হবে। সিলসিলা কিন্তু থাকবে না। যত সহজ মনে করা সহজ না। যে হাদিস আছে ইজা মাতাল ইনসানু এন কাতানাউ ইল্লা মিন সালাসা, মনোযোগ শুনবা। ইজা মাতাল ইনসানু, মানুষজন মারা যায় তার সমস্ত আমল বন্ধ হয়ে তিনটা জারি থাকে। ইল্লা মিন সাদাকাতিন জারিয়া আও ইলমিন তুবি আওলাদিন সানিয়া দৌলাহু। একটা মানুষ ইন্তেকাল করলে তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, তিনটা শুধু জারি থাকে, সেটা কি? সদকা জারি, অর্থাৎ সে মসজিদ করুক, মাদ্রাসা করুক, কিতাবাদি করুক, তারপরে এই কিতাব প্রচার প্রসার, সুন্নত মোহর প্রচার প্রচার, সাইদ সৈয়দ আয়াত শরীফ, এই সংসার যা আছে, এই দিনই আঞ্জাম যেগুলি, বা মসজিদ করলো, মাদ্রাসা করলো, যে কোনো এক কাজ করে, এগুলি যতদিন জারি থাকে এটা সব তার আমলনামায় পৌঁছতে থাকে। এরপর আও এলমিন, ইলিম, ইলিমের সিলসিলা। এখন ইলিমের সিলসিলা মানে এই যে জাহিরি মাদ্রাসা পরে এই তো এখলাসই নেই, এটা কবুল হবে কেমনে? কোনো বিশুদ্ধ সিলসিলা, খালেস যে সিলসিলা দাখিল হয়ে কোনো বুজুর্গ লোকের বায়াত গ্রহণ করলে সিলসিলা দাখিল হলে, দাখিল যে ইস্তেকামত থাকে, এই সিলসিলার যতগুলি যা নেকি সেগুলি সব একটা হিস্সা সে লাভ করবে, সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর ওয়ালাদিন সলিন ইয়াদুল হও, নেক সন্তান। এখন তুমি তোমার নেক সন্তান রেখে যেতে পারো, তাহলে এদের তুমি দোয়া পাবে, কিন্তু নেক সন্তান না রেখে গেলে তো সন্তানরা দোয়া করবে না, কোনোদিন দোয়া করবে না। এটা কিন্তু কঠিন বিষয়। মানুষ মনে করে আচ্ছা ছেলেটা বড় হইলে ঠিক হয়ে যাবে, নাউজুবিল্লাহ, এটা শয়তান হয়ে যায়, নাউজুবিল্লাহ। এই জন্য ছোটবেলার থেকে একটা এই যে উদাহরণ দেওয়া হয়, এই যে মানুষ যে পাতিলা বানায় মাটির, এখন তো পাতিল কম আছে, যাই হোক তারপরও ওটা কিন্তু শক্ত হয়ে গেলে মাটির পাতিলা তৈরি হয় না, এটা যখন নরম থাকে তখন করা যায়। মাটিটা নরম থাকলে পাতিলা যেরকম ইচ্ছে বানাইতে পারবে, শক্ত গেলে আর পারবে না। সন্তানদের ছোটবেলার থেকে তালিমটা দিতে হবে যে বড় হয়ে সে ভালো হবে না, বড় কোনোদিন ভালো হবে না, সে বদ লোকের পথটা ছিঁড়ে সে কিন্তু গুমরা হয়ে যাবে, নাউজুবিল্লাহ। এখন একজন জুলকদ রসুল, ওনার ছেলে যদি বদ লোকের সাথে থাকার কারণে কাফের সাথে থাকার কাফের হয়ে যায়, তাহলে সাধারণ মানুষের সন্তানটা কি হবে? এটা ফিকির করবা, তোমার ফিকির না করলে কোনোদিন বুঝবে না। এটা একটা কঠিন বিষয়। এখন মানুষ যারা বাজারে চলাচল করে, কাদের সাথে চলে তারা? ওলি আল্লাহদের সাথে চলে? সব ফাসেক ফুজ্জার, হারাম কাজ করে সারাদিন, বেহায়া বেপর্দা, ছবি টিভি, খেলাধুলা, গান বাজনা, এর মধ্যে মশগুল, এদের সাথে চলে। এদের সাথে চললে সন্তানটা কি করে ভালো হবে? কোনোদিন ভালো হবে না। যদি তার নসিবে হেদায়েত থাকে তাহলে হয়তো ভালো হইতে পারে, আর সাধারণভাবে কোনোদিন ভালো হবে না, এটা মনে রাখবা। এই জন্য আর সবত মোতাসেরা, সবরটা তাসির করে, এটা খুব সূক্ষ্ম বিষয়। তোমরা ইসলাহ হাসিল করো, তোমাদের পরিবারের সবাইকে হাসিল করার কোশিশ করো, আর সন্তানদেরকে তালিম দাও, এখানে আনা নেওয়া করো।
এখন মনে করো সন্তান বড় হইলে ঠিক আছে লেখাপড়া শেষ করুক, লেখাপড়া শেষ করতে করতে শয়তান হয়ে যাবো, নাউজুবিল্লাহ। কারণ শয়তানের সোবতে চলে সারাদিন, সে ভালো হবে কোত্থেকে? কোনোদিন ভালো হবে না। এটা কিন্তু কঠিন বিষয়। এখন তো আরো কঠিন সময়, আগে সহজ ছিল, এখন প্রতি পলকে পলকে মানুষ গুনাহ করে, নাউজুবিল্লাহ। যারা বাইরে চলাচল করে সারাদিন গুনাই করে, বেপর্দা হয়, ছবি তোলে। কিভাবে ছবি তোলে? ছবিতে এমনিতে আবার ওই যে জায়গায় জায়গায় যে ক্যামেরাগুলি ইয়ে করছে সব জায়গায় আছে, ইচ্ছা অনুসারে ছবি তুলতেছে, নাউজুবিল্লাহ। তো গুনার তো কোনো শেষ নাই, কিন্তু নেকি কয়টা তোমার? নেকি তো নাই, সব গুনাহ। তাহলে কি করে তুমি হেদায়েত পাবে? একটার উপর যদি আয় বেশি না থাকে তাহলে পয়সা কি জমা হয়? কোনোদিন জমা হয় না। ব্যয় বেশি হলে সে ঋণগ্রস্ত হয়ে যায়। তো তুমি জিকির করো, যাই করো, কিছু করো না, এক কাজ করো, তার চেয়ে বেশি গুনাহ করো বেশি, নাউজুবিল্লাহ। তো তুমি কি করে তুমি হকমত হক পথে থাকবে? তুমি তো থাকতে পারবে না, শয়তান তোমাকে থাকতে দিবে না। এটা কিন্তু কঠিন বিষয়, এগুলো খুব বোঝার চেষ্টা করতে হবে। তাই বোঝার চেষ্টা করলে পারবে না। এখন বাকি এবার এখন ঠিক আছে, এগুলো যখন আসতে তাহলে পরের মাসে আবার যখন ডাকলে আবার সবাইকে নিয়ে আসতে হবে। আর এর মাঝে মাঝে তোমরা এখান তো কাছে জুমায় হোক বা যে কোনো মজলিস হলে এখানে আসা উচিত। আস্তে আস্তে তাহলে বুঝ পয়দা হবে, না শুনলে কেমনে হবে? বিষয়টা তো সোজা জিনিস না। সাধারণ দুনিয়াবি দৃষ্টিতে এখন যদি কোনো বাবা মা থাকে, সন্তানের যদি অসুখ বিসুখ হয়, বাবা মা সেই সন্তানের সুস্থ করার জন্য অনেক বেকুল হয়ে যায়। সে সময় দেয় সারাদিন, টাকা পয়সা খরচ করে সন্তানকে সুস্থ করার জন্য। এখন সন্তান সুস্থ হলে বাবা মাও সুস্থ হয়, কিন্তু এরপর একদিন সন্তান মারা যাবে, সে তো অনন্তকাল থাকবে না। তাহলে তুমি দুনিয়ার সুস্থতার জন্য, ভালোর জন্য পয়সা খরচ করলে, সময় দিলে, তাহলে পরকালে সুস্থতার কি সময় দিয়েছো তুমি? তুমি পরকালের জন্য সন্তানরা যাতে পরকালে বেহেশতে যায় এটার ব্যবস্থা করেছো? তো করো নাই তো। সে তো ফাসিকের সাথে চলে সারাদিন, তার আমল আখলাক সব ফিস ফুজুরি। তো সে ভালো, সে নামাজ পড়ে না, কালাম পড়ে না, জিকির নেই ফিকির নেই, তো সে তো মারা গেলে জাহান্নামে যাবে, নাউজুবিল্লাহ। তুমি দুনিয়ায় তুমি তার জন্য পয়সা খরচ করলে, তার জন্য অনেক কিছু করলে, তাকে সুস্থ করলে ভালো কথা, তো পরকালে সুস্থ করলে না, অন্তরটাকে তো সুস্থ করা উচিত ছিল, তো সেটা করলে না তুমি। তো তুমি কিসের, তুমি তাহলে তোমার ছেলে মেয়ে তো ভালো চাও না তুমি। তুমি তাহলে দেখা যাচ্ছে তোমার ছেলে মেয়েদের তুমি ভালো চাও না। যদি ভালোই চাইতে তুমি, তাহলে তাদের পরকালে নাজাতের ব্যবস্থা করতে, তুমি তো সেটা করো নাই। বিষয়টা কিন্তু কঠিন, এগুলো ফিকির করো, ফিকির না করলে বুঝবে না। প্রত্যেকটা জিনিসই ফিকির করতে হয়, ফিকির করলে বুঝতে সহজ, আর নাহলে বুঝতে কোনোদিন সম্ভব না, কঠিন এগুলি। সবার জন্য ফিকিরের বিষয়। আর এখন তাহলে মজলিসের এগুলি, আর আঞ্জুমানের সাপ্তাহিক যে মজলিসটা, এটা তো সবাই করতে হবে, শুধু সবাই মিলে একসাথে করা করতে হবে না, তোমরা মহল্লায় মহল্লায়, এলাকায় এলাকায়, থানায় থানায় সব জায়গায় করতে হবে, সব থানায় করতে হবে, এবং সব থানায় লোকদের সাথে যোগাযোগ রাখতে হবে, যোগাযোগ রেখে এগুলি করতে হবে। এগুলি তোমাদের এলাকার যার যার দায়িত্ব, এটা মনে রাখবা। এগুলি সবাই।